আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব বোয়াল মাছ। তো প্যানে আমি বোয়াল মাছ বসিয়ে দিয়েছি। বোয়াল মাছগুলো এখন ভেজে নেব। এখন মাছগুলোকে উল্টিয়ে দেব। মাছগুলোকে উল্টিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষাবো মশলাগুলোকে। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে পরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ছেড়ে দেব। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার বোয়াল মাছ রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।